ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন বইছে এক অদ্ভুত পরিবর্তনের হাওয়া। যে ক্যাম্পাস একসময় ছিল অরাজকতা, মাদক আর অনৈতিক কর্মকাণ্ডের আতুরঘর, সেই একই জায়গা আজ হয়ে উঠছে শৃঙ্খলা এবং নিরাপত্তার প্রতীক। এই রূপান্তরের নেতৃত্বে আছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম ও জিএস SM Farhad. দায়িত্ব নেওয়ার মাত্র ১.৫ মাসেই তারা বাস্তবায়ন করেছেন ১৫০রও বেশি উদ্যোগ, যা ডাকসুর ইতিহাসে নজিরবিহীন সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। তাদের প্রচারণায় দেওয়া প্রতিশ্রুতি ছিল স্পষ্ট: একটি নিরাপদ, মাদকমুক্ত এবং নৈতিক ঢাকা বিশ্ববিদ্যালয়। দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই তারা মাঠে নামেন প্রতিশ্রুতি পূরণের মিশনে। সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের এবং ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমার নেতৃত্বে শুরু হয় মাদক ব্যবসায়ী ও অবৈধ যৌন কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান। টানা কয়েকদিন চলে এই অভিযানে সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে ক্যাম্পাসের কোনায় কোনায়। এই অভিযান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল বিতর্ক। কেউ প্রশংসায় ভরিয়ে দেন তাদের ঢাবিতে অবশেষে পরিবর্তনের হাওয়া লেগেছে বলে, আবার কেউ অভিযোগ করেন অতিরিক্ত বল প্রয়োগের। বিশেষ করে এক বৃদ্ধ ভিক্ষুককে পেটানোর একটি ভিডিও ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। অনেকে দাবি করেন এটি ছিল অনৈতিক এবং অমানবিক আচরণ। অন্যদিকে সমর্থকরা বলেন সর্বমিত্ররা কেবল শৃঙ্খলা ফিরিয়ে আনতেই কঠোর হয়েছেন। সমালোচনার মাঝেও থেমে থাকেননি তারা। প্রশাসনিক বাধা, রাজনৈতিক চাপ সবকিছু উপেক্ষা করে অভিযান চালিয়ে যান ধারাবাহিকভাবে। মাদক ও অনৈতিক কার্যকলাপের দীর্ঘদিনের কাঠামো ভেঙে দিতে সক্ষম হন, যা গত এক দশকেও কেউ সাহস করে উঠতে পারেনি। তবে শুধু অভিযানই নয়, উন্নয়ন কর্মকাণ্ডেও তারা রেখেছেন স্পষ্টতার ছাপ। চীনের সহায়তায় নতুন হল নির্মাণের উদ্যোগ, তুরস্কের সহযোগিতায় মেডিকেল সেন্টারে আধুনিকায়ন, প্রতিটি মসজিদ এবং রিডিং রুমে এসি, ফ্যান এবং নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন স্থাপন, এসবই এসেছে তাদের হাত ধরে। পরিবহন ব্যবস্থা এসেছে নতুন বাস, যার লোকেশন এখন শিক্ষার্থীরা ট্র্যাক করতে পারেন মোবাইল অ্যাপে। এছাড়া ইবনে সিনা হাসপাতালের সঙ্গে চুক্তি করে শিক্ষার্থীদের জন্য ৫০% ছাড় এবং নারীদের জন্য বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং এর ব্যবস্থা করা হয়েছে। সবচেয়ে বিস্ময়ের বিষয় হলো, বিশ্ববিদ্যালয়ের বাজেট আটকে থাকা সত্ত্বেও সাদিক কায়েম এবং ফরহাদরা এই উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ব্যক্তিগত যোগাযোগ, স্বেচ্ছাশ্রম এবং নিজস্ব তহবিল ব্যবস্থার মাধ্যমে। কোষাধ্যক্ষের রাজনৈতিক বাধাও তাদের থামাতে পারেনি। এখন ঢাবি ক্যাম্পাসে যেমন প্রশংসার ঢেউ, তেমনি চলছে সমালোচনার ঝড়। কেউ বলছেন এটাই সত্যিকারের ছাত্র নেতৃত্ব, আবার কেউ প্রশ্ন তুলছেন এভাবে কঠোরতা দেখানোই কি পরিবর্তনের একমাত্র পথ।
তবে একটা বিষয় অস্বীকার করার কোনো উপায় নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিবর্তনের সূচনা হয়েছে তা এক নতুন ধারার সূচনা। ক্যান্টিনের খাবারের মান থেকে শুরু করে ক্যাম্পাসের পরিবেশ, সব জায়গাতে এসেছে দৃশ্যমান উন্নতি। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই তরুণ নেতা সাদিক কায়েম এবং এস.এম. ফরহাদ।